ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম সাংসিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন, কোন সময় ভালো, আজকের দিনে শুভ দিক কোনগুলো, শুভ ফল পেতে গেলে কী করতে হবে, এই সমস্ত বিষয়ে আলোচনা থাকবে। 29শে সেপ্টেম্বর 2025 সোমবার, 12ই আশ্বিন, শুক্লপক্ষ সপ্তমী। আজকের দিনে সপ্তমীতে সকলকে শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সকলের জন্য ভালো করবেন, নিজেও ভালো থাকবেন। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 27 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 26 মিনিটে। জোয়ার থাকছে আজকের দিনে ভোর রাত্রিতে 12টা 46 মিনিটে এবং দুপুরবেলা 12টা 51 মিনিটে এবং ভাটা থাকবে সকালবেলা 7টা 14 মিনিটে এবং সন্ধ্যাবেলা 7টা 16 মিনিটে। এগুলো সবই হচ্ছে কলকাতার গার্ডেন রিচের সময় অনুযায়ী। আপনার টাইম, আপনার এলাকার টাইম অনুযায়ী একটু আগিয়ে পড়িয়ে করে নেবেন, অর্থাৎ 5 মিনিট 10 মিনিট আগে পরে যেটা হবে সেটাই করে নেবেন, তাতে আপনার ক্ষেত্রে সঠিক সময়টা পাবেন আজকের দিনে। আজকের দিনে উত্তর দিকে, উত্তর পশ্চিম দিকে যাত্রা শুভ হবে আজকের দিনে। দক্ষিণ দিক বা দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে, দক্ষিণ পশ্চিম দিকে এবং পশ্চিম দিকে যাত্রা শুভ হবে। উত্তর দিকে যাত্রা অশুভ আছে, দক্ষিণ পূর্ব দিক এবং দক্ষিণ দিক ও পূর্ব দিকে যাত্রা অশুভ আছে। তবে দক্ষিণ দিকে যাত্রা মধ্যম প্রকৃতির হবে, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সর্বাধিক সুবিধা পেতে যাচ্ছেন, মোটের উপরে দেখা যাচ্ছে রোহিণী, মৃগশিরা, পুষ্যা, অনুরাধা, শ্রবণা, ধনিষ্ঠা এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে সোমবার যেহেতু থাকছে, সেহেতু মানসিক শান্তি পাওয়ার জন্য জনসংযোগের কাজকর্ম করতে হবে, আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, যোগা প্রাণায়াম করতে হবে। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন। জলসম্পদ সংক্রান্ত ক্ষেত্র বা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভীষণভাবে ভালো ফল পেতে যাচ্ছেন। সপ্তমী তিথি যেহেতু বিকালবেলা 4টে 31 মিনিট পর্যন্ত থাকছে, তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে পুণ্য অর্জনের জন্য আজকের দিনে যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা এবং ঠাকুরের পূজা অর্চনা করা ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো, পোশাক আশাক নতুন পরিধান করুন ভালো হবে। গান, শিল্পচর্চার ক্ষেত্রে ভালো হবে। বন্ধুত্ব স্থাপনের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এরপর অষ্টমী পড়বে 4টে 31 মিনিটের পর থেকে সারাত্রি থেকে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন, যেটা হচ্ছে গিয়ে সরকারের সঙ্গে টাই আপ করে লিগাল অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন, অত্যন্ত ভালো হবে। প্রতিরক্ষামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। আইনি বিষয়ে কাজের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে মাঝরাত্রি 1টা 1 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো আজকের দিনে যে কোনো কাজের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির জন্য একমুখী দৃষ্টি গ্রহণ করার চেষ্টা করুন, দিশাটাকে ঠিক রাখুন, সমৃদ্ধি এনে দেবে। বিবাহের কথাবার্তা বলতে পারেন, নতুন বন্ধুত্ব তৈরি হবে, প্রেমের ক্ষেত্রে ভালো, শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ সময় বলা যেতে পারে। শোভন যোগ তারপরে থাকছে মাঝরাত্রি 1টা 1 মিনিটের পর থেকে আনন্দ পাবেন, সমৃদ্ধির যোগ থাকছে, সৌন্দর্যের ক্ষেত্রে ভালো হবে, আজকের দিনে প্রেমের ক্ষেত্রেও ভালো। করণ বণিজ থাকছে আজকের দিনে 4টে 31 মিনিট পর্যন্ত বিকালবেলা, তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, চুক্তি সাধন করতে পারেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে, সৃজনশীল কাজের ক্ষেত্রে অত্যন্ত ভালো। এরপরে যে বৃষ্টিকরণ শুরু হবে না, একটু সতর্ক থাকতে হবে আপনার। যম হচ্ছে শাসক গ্রহ। 4টে 31 মিনিট বিকালবেলা ভোর থেকে একদম ভোরবেলা পর্যন্ত 5টা 23 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেই জন্য নেতিবাচক চিন্তা ভাবনা আসতে পারে, খেয়াল রাখবেন, চুক্তি করতে যাবেন না এই সময়। অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান এড়িয়ে গেলে ভালো হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ববকরণের পরে শুরু হবে মাঝে ভোর রাত্রি 5টা 32 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো সাধারণভাবে এই করণটা সাধারণ দেখা যায়, খুব বেশি ভালো না মন্দ নয়, সাধারণ চলতে থাকবে। আগামীকাল আলোচনা করবো এ ব্যাপারে। মূলা নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে সারাদিন রাতি গমন করতে থাকবে। সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা আক্রমণাত্মক কাজকর্ম করেন, সমস্যা তৈরি হতে পারে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে যারা যুক্ত আছেন, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, যারা হচ্ছে গিয়ে ওষুধ মেডিকেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 51 মিনিট থেকে 4টে 39 মিনিট পর্যন্ত সকালবেলা। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 3 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত, অত্যন্ত শক্তিশালী সময়। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। অমৃতকাল থাকছে 11টা 15 মিনিট থেকে দুপুরবেলা, মাঝরাত্রি হচ্ছে গিয়ে 1টা 1 মিনিট পর্যন্ত সময়। সো সেক্ষেত্রে যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, অত্যন্ত শুভ। আর্থিক লেনদেন করতে ক্ষেত্রে বিশেষভাবে শুভ। বিজয় মুহূর্ত থাকছে 1টা 26 মিনিট থেকে 2টো 14 মিনিট পর্যন্ত, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অত্যন্ত ভালো। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 27 মিনিট থেকে 7টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, 10টা 15 মিনিট থেকে 12টা 39 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 6টা 14 মিনিট থেকে 8টা 38 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, 11টা 3 মিনিট থেকে 2টো 15 মিনিট পর্যন্ত মাঝরাত্রি। এবং মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 3টে 2 মিনিট থেকে 4টে 38 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ। এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে 6টা 57 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় কালবেলাও থাকবে, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 11টা 51 মিনিট থেকে 12টা 39 মিনিট পর্যন্ত, তারপর 2টো 14 মিনিট থেকে 3টে 2 মিনিট পর্যন্ত বিকালবেলা ভালো।
বাজে সময়, এটা বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে 2টো 26 মিনিট থেকে 3টে 56 মিনিট পর্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 9টা 57 মিনিট থেকে 11টা 27 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ, অত্যন্ত অশুভ সময়। এই অশুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। অশুভ সময়গুলোতে যদি শুভ সময় ওভারল্যাপ করে যায় তবেও সেই সময়টাকে কিন্তু বাদ দেওয়ার দরকার আছে, মাথায় রেখে চলবেন। বাদবাকি শুভ সময়গুলো আপনারা ব্যবহার করতে পারেন, ভালো হবে। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। আর অন্যান্য অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাদের জন্য। অলমোস্ট সমস্ত মানে রাশি বা লগ্নের বন্ধুদের জন্য অক্টোবর মাস কেমন যাবে সে সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু সেটা ছোট ফরম্যাটে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। টুকরো টুকরো করে ছোট ছোট করে ভিডিও দেওয়া আছে, একটু দেখে নিলে আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটা দেখার জন্য, আর সঙ্গে থাকুন, ভালো থাকুন।